আসসালামু আলাইকুম, Boby kitchen এ সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি দারুণ মজার একটা রেসিপি। আমার আজকের রেসিপি হলো গরুর মাংসের আচার। গরুর মাংসের আচার কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু ততটাই ভালো লাগে। আর এটা খুব অল্প উপকরণ দিয়ে ঝটপট তৈরি করা যায়। এই মাংসের আচারটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আবার খিচুড়ির সাথে খেতেও কিন্তু মন্দ হয় না। আপনারা চাইলে এটা মুড়ি দিয়েও খেতে পারেন। তো আমি সরাসরি এটার রান্নার প্রসেসে চলে যাচ্ছি। তো গরুর মাংসের আচার তৈরি করার জন্য এখানে আমি ৮০০ গ্রামের মতো গরুর মাংস নিয়েছি। আর মাংসগুলো আমি কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় টুকরো করে নিতে পারেন, তবে ছোট টুকরো করে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। তো আমি মাংসটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো আমি জিরা বাটা দিলাম হাফ চা চামচ, রসুন বাটা দিলাম ১ চামচ এবং আদা বাটা দিলাম ১ চা চামচ। দিয়ে দিচ্ছি ১ চামচ লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। এরপর ১ চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, ১ চামচ দিলাম মরিচের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো। হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো ১ চা চামচ। দিয়ে দিচ্ছি আমি ৩ টেবিল চা চামচ সরিষার তেল। মাংসের আচার কিন্তু সরিষার তেল দিয়ে করলেই ভালো হয়। তো আমি এখানে অল্প তেল দিয়ে নিলাম, যেহেতু পরে আবার তেল দিতে হবে। তো এটা আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে চুলাতে বসিয়ে দিলাম। তো এখন আমি একটা মশলা তৈরি করব। মশলা তৈরি করার জন্য এখানে পাঁচফোড়ন নিয়েছি, জিরা নিয়েছি, দুটো শুকনো মরিচ নিয়েছি। এখানে আমি জয়ত্রী নিয়েছি, এলাচ নিয়েছি, গোলমরিচ নিয়েছি, লবঙ্গ নিয়েছি এবং ৩টা সাদা ফল নিয়েছি। এগুলো আমি টেলে মশলা তৈরি করে নিচ্ছি। তো দেখুন মাংসটা চুলায় বসিয়ে রেখেছিলাম, মাংস থেকে একটু পানি ছাড়ছে। এই পানি দিয়ে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করি নাই। তো মাংসটা পানি শুকিয়ে গেলে আমি নামিয়ে চুলাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি এখানে হাফ কাপ দিয়েছি আর দিয়ে দিচ্ছি ৩টা রসুনের কোয়া। দিয়ে দিচ্ছি আমি ৮টা শুকনো মরিচ। ঝালটা যে যার টেস্ট অনুযায়ী দিবেন। এরপরে দিয়ে দিলাম পাঁচফোড়ন। দিয়ে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। তো এই রান্নাটা অবশ্যই কিন্তু চুলার আঁচটা কমিয়ে করতে হবে, অনবরত নাড়াচাড়া করতে হবে এবং চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার গুঁড়ো। আমি এখানে অর্ধেকটা মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে এটা রান্না করে নিচ্ছি। তো এটা কিন্তু অবশ্যই সময় নিয়ে করতে হবে। এটা যতটা সময় নিয়ে করবেন ততটাই কিন্তু ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখানে আরেকটু কালার চেঞ্জ হবে।
তো আমার এই মাংসটা তৈরি করতে, রান্না করতে 15 থেকে 20 মিনিট সময় লেগেছে। তো দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু হয়ে গেছে। তো আমি যে বাকি মশলাটা রেখেছিলাম মশলাটাও দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মশলা আমি দিয়ে দিয়ে নেড়ে চেড়ে এটা রান্না করে নিচ্ছি। তো আমার কিন্তু মাংসটা রান্না হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন এটার কালারটা কত সুন্দর এসেছে। তো এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। আমার বিশ্বাস সবারই ভালো লাগবে।